কচু খাইতে কে কে পছন্দ করেন আর কচুর মাধ্যমে কে আছে না আছে, অবশ্যই বলবো কচু এমন একটি জিনিস, এটা কিন্তু বিরাটই একটা পুষ্টিকর খাবার। আর এটার মতন ভিটামিন মনে হয়, আমার মনে হয় আর কোনোটার মাধ্যমে নাই। তাই আজকে নিয়ে আসলাম আমাদের কচু ক্ষেত গ্রামের, মানে খুবই পছন্দের জিনিস কচুর শাক। যদি এমনিতেও এক সপ্তাহ খাওয়া যায়, তাহলে দেখা গেছে যে শরীর অন্যরকম হয়ে যায়, অথবা কচুর শাক খাইলে শরীরের রক্ত পরিষ্কার হয়, অথবা কচু খাইলে মানুষের মানে অনেকটা শরীর স্বাস্থ্য ভালো থাকে। তে শাক সবজির মাধ্যমে আসলে দেখা গেছে যে সবচেয়ে বেশি পুষ্টিকর অথবা ভিটামিন। তে কে কে কচু খাইতে পছন্দ করেন অথবা কচুর শাক খাইতে পছন্দ করেন, শহরে বন্দরে অথবা দেশে দেশের বাইরে যারা আছেন, যারা পছন্দ করেন কচুর শাক অথবা কচু অথবা কচুর লতা, অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতগুলো জানাবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তারপরে আমি শর্টকাট এই যে দেখেন, মানে আমাদের গ্রামের বা সাইডে দা কচু ক্ষেতটা অথবা রাস্তাটা এগুলো দেখাইলাম। তে যাই হোক, যত একটা ব্লগ ভিডিও করলাম যে গ্রামের কিছু দৃশ্য আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। তে অবশ্যই যে কেমন হয়েছে না হয়েছে বলবেন। আর কচুর শাক খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আমাদের বাড়ির পাশাপাশি একটা পুকুর আছে, পুকুরের ভিডিওটাও করলাম। তে সব মিলিয়ে দেখা গেছে যে না, অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লাগে তে like, comment, share করতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তারপরে মনে করেন রাস্তার মাধ্যমে একটু ভিডিও করলাম, মোটামুটি দেখা যায় খুবই ভালো লাগে। তো বেশ কিছুদিন ধরে দেখা যাইতেছে যে নেটের খুব সমস্যা, আমাদের বাংলাদেশে হয়তো নেট নাই, ওয়াইফাই দিয়ে কাজ করতে হয়। ওয়াইফাইয়েরও আবার মনে করেন যে তেমনভাবে কাজ করে না, একদম স্লো। তো টাইম টেবিলে আপনাদের মাধ্যমে এখন তো ভিডিও দিতে পারি না এটা সমস্যার কারণে। তো যাই হোক, আপনারা যারা আমাদের ইনশাল্লাহ পাশে আছেন সব সময় থাকবেন, আর সবাই বেশি বেশি কচুর শাক খাবেন অথবা কচু খাবেন, শরীর স্বাস্থ্য সব দিক দিয়েই ভালো থাকবে অথবা সুস্থ থাকবে। এটার মাধ্যমে মানে কোনো ঝামেলা নাই, তাই এটা খুবই ভালো।
তে পাশাপাশি আমাদের গ্রাম, আসলে গ্রামের কিছু ঐতিহ্য আপনাদের পাশাপাশি যে আরেকটি শাক, কেউ সবজি বলে, শাকটা আসলে খুব সুন্দর, আমাদের গ্রামে বেশিরভাগ খায়। তে এমন এমন যারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। তারপর দেখেন এটা কিন্তু একটা খুব সুন্দর জায়গা, দৃশ্য আসলে দেখলে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। তা আমার কাছে কিন্তু আসলে খুবই ভালো লাগে যে জায়গাগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট জায়গা, দেখতে খুব সুন্দর। আর যার যার দেখার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়েন, তো অবশ্যই বলে দেব, অথবা আমাদের পাশে থাকবেন, আসবেন। দেখেন আমাদের কচু ক্ষেত কত সুন্দর, খুবই মানে এমন একটা জিনিস কার পছন্দ না হবে, আশা করি সবারই পছন্দ হবে। পছন্দ হওয়ার জিনিস। ডাক্তার কবিরাজ যাই কিছু বলেন সবাই কিন্তু বলে যে কচুর শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়ে গেছে। কিন্তু শহরে বন্দরে যারা আছে তারা কিন্তু ঠিক মতনই ওইটা পায় নাই। কিন্তু আমাদের গ্রামে দেখা গেছে যে বেশি অংশ পাওয়া যায়, অনেক কৃষকরা করে। তো এটা কিন্তু হ্যাঁ, দেখা গেছে অনেকজনে খাইতে পারে না, যে খাইতে পারে সে তো মনে করেন খা। তে এটার মধ্যে কিন্তু অনেকটাই শক্তি অথবা বলিষ্ঠ জিনিস। তে পাশাপাশি আমাদের মনে করেন যে বাড়ির আশেপাশে মানে আশেপাশের কিছু ব্লগের মাধ্যমে নিয়ে আসলাম শর্টকাট আপনাদেরকে দেখানোর জন্য। তে আসলে দেখতে কিন্তু গাছ গোছ অথবা গ্রামের ঐতিহ্য খুবই ভালো লাগে। তাই আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা তো হয়তো দেশে দেশের বাইরে শহরে বন্দরে যারা আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।